আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট। আজ মঙ্গলবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সেতু সাহা। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আজ বিকেল পাঁচটায় সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশ নেবেন। বৈঠকে অংশ নেবে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ। এর আগে গত রোববার বিএনপি, জামায়াত ইসলাম ও এনসিপির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এদিকে বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের chargé d'affaires Tracey Ann Jacobson. গতকাল নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। জ্যাকবসন বলেন, তার দেশ অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে সমর্থন করে। সরকারের রোডম্যাপ অনুযায়ী আগামী বছরের শুরুতে অনুষ্ঠিতব্য এই নির্বাচন শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। কক্সবাজার শহরের বাঁকখালী নদী তীরে অবৈধ দখল উচ্ছেদ অভিযানে বাধা ও হামলার ঘটনা ঘটেছে। এ সময় বিক্ষোভকারীদের হামলায় এক পুলিশ সদস্য আহত হয়েছেন। ঘটনাস্থলে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চার ব্যক্তিকে আটক করেছে। আজ সকাল এগারোটার দিকে শহরের কস্তুরাঘাট এলাকায় দ্বিতীয় দিনের মতো জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ অভিযান গেলে এই ঘটনা ঘটে। শুরুতেই স্থানীয় লোকজন ও দখলদারদের বাধার মুখে পড়ে উচ্ছেদ অভিযান। এ সময় তারা উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। এক পর্যায়ে বিক্ষোভকারীরা ইটপাটকেল করলে এক পুলিশ সদস্য আহত হন বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী। এদিকে কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নিজাম উদ্দিন আহমদ জানান, আদালতের আদেশ অনুযায়ী বাঁকখালী নদী দখলমুক্ত করার লক্ষ্যে অভিযান পরিচালিত হচ্ছে। অবৈধ স্থাপনা উচ্ছেদের পর নদীর সীমানা নির্ধারণ করা হবে। গতকাল অভিযানের প্রথম দিনে শতাধিক স্থাপনা উচ্ছেদ করে পাঁচ একরের বেশি জায়গা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন বিআইডব্লিউটিএ কক্সবাজার কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ খায়রুজ্জামান। আগামী পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত এই অভিযান চলবে বলে জানান তিনি।
দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজারের প্রবেশদ্বার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রতিদিনই ঘটছে ছোট বড় সড়ক দুর্ঘটনা। এতে অপ্রশস্ত সড়কটি যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। সম্প্রতি মহাসড়কটি চার বা ছয় লেনে উন্নীত করার দাবিতে নাগরিক সমাজ, পরিবহন সংগঠন ও রাজনৈতিক দলগুলো ধারাবাহিকভাবে মানববন্ধন, বিক্ষোভ ও সমাবেশের আয়োজন করেছে। এই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের আইনজীবী তাসনিম মোক্তার নিশান মহাসড়কটির প্রশস্তকরণ ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে উচ্চ আদালতে একটি রিট পিটিশন দায়ের করেন। গতকাল বিচারপতি জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকা সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চের রিটের শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে হাইকোর্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী চার মাসের মধ্যে মহাসড়কটির নিরাপত্তা ও প্রশস্তকরণ সংক্রান্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানাতে নির্দেশ দিয়েছেন। টেকনাফ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল কলেজে স্কাউট ও স্কাউট শিক্ষক ও শিক্ষিকাদের চারশো তিরিশতম স্কাউটিং বিষয়ক ওরিয়েন্টেশন কোর্স অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন প্রধান অতিথি হিসেবে এই কর্মশালা উদ্বোধন করেন। উপজেলা স্কাউট কমিশনার মাহমুদুর রহমানের সভাপতিত্বে এতে স্কাউট চট্টগ্রাম অঞ্চলের মহাপরিচালক মোহাম্মদ আলী জিনহা, উপজেলা পরিষদের কর্মকর্তা ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে ও কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা নয় মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছত্রিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা একান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ছটা একান্ন মিনিটে, চলবে রাত একটা পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত একটা হতে, চলবে আগামীকাল সকাল সাতটা উনতিরিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।